আমিও রেডি হয়ে গেছি, মেয়েরাও রেডি হয়ে গেছে। যাব হচ্ছে ব্যান্ডেলে baper bari। তো বুঝতেই পারছো baper bari যেতে সবারই খুবই ভালো লাগে। তো আমরা অনেক দিন পর যাচ্ছি, তো মেয়েরাও যাচ্ছে, পরীক্ষা হয়ে গেছে, যাবো যাবো করে। তো আজকে বেরিয়ে পড়ছি ব্যান্ডেলের উদ্দেশ্যে। আর ওখানে গেলে তো শুধু baper bari না, তোমরা সবাই জানো, এর আগের ব্লগে দেখেছো দিদির বাড়ি, বোনের বাড়ি, মানে পাশাপাশি খুব মানে দারুণ মজা হয়। একদিন দিদির বাড়ি, একদিন বোনের বাড়ি, বাবার ওখানে। তো চলো পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের সঙ্গে আজকে যাচ্ছে আমাদের এক গেস্ট, মানে ভিআইপি গেস্ট যাচ্ছে, তাকেও তোমাদের দেখাবো। তো দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ লাগেজ রয়েছে। তো সকাল সকালই রেডি হয়ে গেছি, সবই বলছি তোমাদের, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে বেরিয়ে পড়লাম এক্ষুনি বাড়ি থেকে। আর ভিআইপি গেস্টকে তোমাদের দেখাবো, যাকে আমি নিয়ে যাচ্ছি। তোকে বলেছি আমি এর আগে ভিআইপি গেস্ট যাচ্ছে আমাদের সাথে। চলো তাহলে আমাদের সাথে তোমরাও চলো। এই যে চলে এসেছি আমরা বড় বাজার। এই দেখো এখান থেকে তো বড় বাজার যায়। এরপরে উঠে পড়বো আমরা হাওড়া ব্রিজে। এই যে উঠে পড়ছি হাওড়া ব্রিজ। আর ব্যান্ডেলে যেতে গেলে তো এই হাওড়া ব্রিজের উপর দিয়ে আমাদের যেতে হয়। এর আগের ব্লগেও তোমরা দেখেছো। আর এত ভালো লাগে যখন এর ওপর থেকে যাই, ব্রিজের ওপর থেকে। তোমাদেরও একটু দেখাচ্ছি ভিউটা, চলো। গঙ্গা নদী, গঙ্গা নদীর ওপর থেকে যাচ্ছি।
আগে থাকতো, আমি দেখতাম।
ফাইনালি দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি, নেমে পড়লাম ওলা থেকে। হাই কর। এই যে মনা আছে, ছুটকি আছে, আর এই যে আমাদের ভিআইপি গেস্ট, এই যে ভিআইপি গেস্ট আমাদের এঞ্জেল। চলো তাহলে টিকিট কাটবো। চলো কেটে ঢুকে পড়েছি আমরা হাওড়া স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ কত ভিড়, ভালোই লাগছে। অনেক দিন পর যাচ্ছি ব্যান্ডেল, সাথে একজন গেস্ট নিয়ে যাচ্ছি। এঞ্জেল হচ্ছে পুচকি, আমাদের ছুটকির খুবই বন্ধু। ভিড় দেখো বাবা, দাঁড়া একটু দাঁড়া, এখন ট্রেন বেরিয়েছে, একটু ফাঁকা হোক, একটু ফাঁকা হয়ে যাক। হ্যাঁ কি লেখা হাওড়া। উঠে পড়লাম ব্যান্ডেল হাওড়া ট্রেনে, লোকাল ফাঁকাই আছে দেখো, বেশি ভিড় নেই। তো হাওড়ায় ঢুকেই ট্রেনটা পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। এই যে বসে আছে সবাই, গল্প করছে। এই যে মনা, চলো ব্যান্ডেলে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো প্রত্যেকটা স্টপেজ মানে ইয়েতে স্টেশনেই দাঁড়াবে ট্রেন। বললাম ব্যান্ডেল স্টেশনে ছানাপোনাদের সঙ্গে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ ছানাপোনা। চলো কোথায় কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালোই লাগছে, অনেকদিন পর আসলাম। আর নিজের জায়গায়, ছোটোবেলাকার জায়গায় আসতে তো খুবই ভালো লাগে। ওইটা নেবো না সন্দেশ নেবো, কোনটা ভালো হবে? আর এটা
এটা দাও, এটা এখনই হলো।
কোনটা? এটা
তিনটে এখনই হলো, একটা দুটো তিনটে।
তাহলে এটা ইয়ে করুন, 10 পিস এটা দিয়ে দিন, আর একটা ঠান্ডা দিয়ে দেবেন। স্প্রাইটটা তো ভালো না, আপনি স্প্রাইটই দিন। বোনের বাড়ি ফাইনালি বোনের বাড়ি চলে এসেছি। তো এবার বোনের বাড়ি এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে বোন, আর এখানে দিদি
দেখছি
এই জামাই বসে খাচ্ছেন।
রয়েছে, ওই যে দিদি
করেছে স্যালাড, ভাতের পরে স্যালাড তো আছেই, ভেজ ডাল আছে, তারপরে পটল চিংড়ি আর গঙ্গার ইলিশ আছে, তারপরে হচ্ছে ও খাসির মাংস এনেছে এবং রায়তা আছে, দই মিষ্টি সব চাটনি।
চাটনি।
কেমন রান্না হয়েছে জানি না, I will try, আমি চেষ্টা করেছি কিন্তু কেমন হয়েছে জানি না।
বাহ, এরা বলবে
সব একা একা নিজে হাতে করেছে।
না, একা একা করেছে সত্যি, মানে একা একা করেছে।
না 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 না,
এই সব রকম আইটেম দেখো সাজাচ্ছে এখন, দই সাথে মিষ্টি, টক দই, মিষ্টি দই।
এই মিষ্টিটাও দিয়ে দিস সাইডে, এটা দিলে তো না, রসগোল্লা দিয়ে দিই।
ও আবার একটু ডেকোরেশন করে দিতে ভালোবাসে দিদি।
জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, আর এগুলো সবই রান্নার দিদি আর বোন করেছে আজকে বার্থডে খাওয়া দাওয়া।
না না, বার্থডে খাওয়া দাওয়া হচ্ছে। কার বার্থডে?
অগ্রিম অগ্রিম।
আর এখানে জোরদার খাওয়া দাওয়া চলছে, সবাই অল্প অল্প করেই খাচ্ছে, বেশি কেউ নিচ্ছে না,
রবি, কার সাথে বার্থডে?
এই লজ্জা করবে না কিন্তু, বলে দিলাম, লজ্জা করবে না।
কোনো লজ্জা নেই।
কি কি আছে? আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস নেই?
সব আছে, সব ব্যবস্থা, স্পেশাল কোল্ড
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে।
আর কি কি চাই?
ড্রিঙ্কস আছে।
আর খাবা কি?
আইসক্রিম
সব আছে, খাও না, একটা মানে শেষ কর আগে, সব
আইসক্রিম
দই মিষ্টি সব খাবে।
আছে। আজকে তো গাড়ি লাগিয়ে দেবো, চিন্তা করছিস?
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমের স্টলটা বসেনি আমাদের গেটের সামনে।
হ্যাঁ খাও।
এ বাবা, কি গো স্টল ফোন করনি কেন তুমি?
ওই জল জিরা নিয়ে আসলাম, বার করো।
জলজিরা তো ইয়েতে দিয়ে দেবে।
ওটা লাস্টে, ওটা লাস্টে তো এখন কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন এই কেউ কি খারাপ কি কেউ বলবে না, ওটা পরে দেখাচ্ছি, দাঁড়া।
হবে জায়গা ছেড়ে দে। ও চাটনি আছে তো, চাটনি।
তো এখন এই যে মাটন দিয়ে খাওয়া চলছে। কেমন হয়েছে ভাই?
আজকে রান্না অসাধারণ হয়েছে, অসাধারণ,
এটা
সত্যি নাকি? সত্যি করে বল একদম।
একদম অসাধারণ রান্না হয়েছে।
এটা হচ্ছে পুরো, হ্যাঁ এটা পুরোটাই হচ্ছে এই যে পাপিয়ার পাপ্পো।
হ্যাঁ,
চেষ্টা করেছি।
ও যে পারে সত্যি, আমরা মানে
ও 4টের সময় উঠে,
না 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 না, আমি রান্না বসিয়েছি প্রপারলি একদিন
ও যে এত সুন্দর রান্না করতে পারে।
ও 4টের সময় উঠে চক বাজারে গিয়ে ওখান থেকে ইলিশ
না না, আমি বাড়ি এসেছি জামাইবাবু 10:30 সময় দেখা হয়েছে।
হ্যাঁ, একা একা পুরো বাজার করে করে।
যেটা ইয়ে।
11টায় বাড়ি ঢুকে আমি করেছি।